মোহাম্মদ হারুনুর রশিদ হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগে তাকে গ্রেফতার করা হয়েছে বলেও শোনা যাচ্ছে।
মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট এক কর্মকর্তা।
পালানোর সময় এয়ারপোর্টে আটক হয়েছেন আমাদের সকলের ব্যক্তি জুনায়েদ আহমেদ পলক, যেই পলক এক কথাতেই আমাদেরকে ইন্টারনেট মুক্ত রেখেছিলেন প্রায় দশ দিনের উপরে। এবং ডিবি হারুন তিনিও নাকি পুলিশ কমিশনারের কার্যালয় থেকে ওয়াল টপকিয়ে পালিয়ে গিয়েছিলেন। তো দুইটা বিষয় নিরাপত্তা, দুইটা গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো, একসাথে শিওর হবো যে আসলেও তারা কীভাবে পালিয়েছেন।
নাটোর তিন সিংড়া আসনের সংসদ সদস্য ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আটক হয়েছেন। মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে পালানোর সময় তাকে আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন সংশ্লিষ্ট এক কর্মকর্তা। শেখ হাসিনার দেশ ত্যাগের খবর প্রচারের পরপরই সোমবার জুনায়েদ আহমেদ পলকের বাড়ি পুড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে মোবাইল ইন্টারনেট একটানা দশ দিন বন্ধ ছিল। সেই সঙ্গে আরও তিন দিন ইন্টারনেটের গতি তিরিশ থেকে পঞ্চাশ কেবিপিএস এর মধ্যে ছিল। পাশাপাশি একটানা পাঁচ দিন ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে রাখা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে রাখা হয় টানা চোদ্দ দিন। এসব বিষয়ে জুনায়েদ আহমেদ পলক এক একবার এক এক ধরনের যুক্তি উপস্থাপন করেছেন। এতে সরকারের ভাবমূর্তিও ক্ষুণ্ণ হয়।
যে আমরা কিছুক্ষণ আগেই জানতে পেরেছি আওয়ামী লীগ সরকারের সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বিমানবন্দরে আটক হয়েছেন। তো তিনি, আমরা জানতে পেরেছি তিনি দিল্লির উদ্দেশ্যে যাওয়ার জন্য বিমানবন্দরে গিয়েছিলেন, সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে আটক করেন। তখন যখন এই আটকের সংবাদটি প্রচার হয় কিংবা জানাজানি হয়, তখন বিমানবন্দরে এক ধরনের বিশৃঙ্খল পরিবেশের তৈরি হয়। বিশৃঙ্খল পরিবেশ তৈরির বেশি একটা না হতেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের হেফাজতে জুনায়েদ আহমেদ পলককে নিয়ে যায়, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না।
দেশ ছাড়ার পরপরই পালিয়ে গেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ। পুলিশের একটি সূত্র এই তথ্য নিশ্চিত করেছে গণমাধ্যমকে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ হজরত শাহজালাল বিমানবন্দর হয়ে পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তার আগে তাকে গ্রেফতার করা হয়েছে বলেও শোনা যাচ্ছে। তবে সত্যতা নিশ্চিত করতে পারেনি কেউ।
এর আগে তিনি পুলিশ সদর দপ্তরের দেয়াল টপকে পালিয়ে যান।
ফাইভ স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
জানা গেছে, শেখ হাসিনার পদত্যাগ ও দেশত্যাগের পর বিকেলে ডিএমপির অতিরিক্ত কমিশনার ও সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ সহ ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা মাস্ক পরে পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে নগর ভবনে প্রবেশ করেন। এরপর সেখান থেকে তারা সিভিল ড্রেসে পালিয়ে যান। ডিবি হেফাজতে থাকা অবস্থায় বিভাগের প্রধান হারুনের নির্দেশে সমন্বয়কদের জোর করে খাবার টেবিলে বসিয়ে ভিডিও করা হয়। সমন্বয়কদের ছেড়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবারকে ডেকে তেরো ঘন্টা বসিয়ে রাখা হয় এবং আন্দোলন প্রত্যাহারের মিথ্যা ঘোষণা দেওয়া হয় মিডিয়ায়। এছাড়াও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজকে আটক থাকা ছয় সমন্বয়কের সাথে দেখা করতে দেননি সাবেক এই ডিবি প্রধান। তিনি সে সময় বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ ছাড়া দেখা করা সম্ভব নয়। তাদের কবে ছাড়া হবে জানতে চাইলে বলেছিলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশ দেবে তখন ছাড়া হবে। এছাড়াও ডিবি কার্যালয়ে খাবার
ওর একটু ভিডিও নিব, ওর একটু ভিডিও নিব, ওর একটু ভিডিও নিব, ওর একটু ভিডিও নিব। গেছিল এয়ারপোর্ট দেয়া আর ধরছে। হ্যাঁ, এখন প্রবাসী ভাই আপনাদের মনের কি অবস্থা জানান তো। এখন যদি এই এয়ারে পাইতেন কি করতেন? হ্যাঁ, কি করতেন এখন পলক রে পাইলে আপনারা কি করতেন? কি কষ্টটা দিছে রে ভাই পলক। আমরা যারা প্রবাসী ছিলাম ভাই, আমাদের কি কষ্টটা দিছে এই পলক, চিন্তা করেন। হ্যাঁ, আমাদের দুইটা চোখের পলক মিলাইতে দেয় নাই, এই পলক এমন কাজ করছে। এই কত বড় স্টুপিড, ও দেশ ছাড়ে নাই কেউ। ও দেখলো সব থেকে রিক্সে আছে ও, মানে শেখ হাসিনার পরে যদি কেউ রিক্সে থাকে সে হলো ও। কারণ এই জেনারেশন তো বউ ছাড়া থাকতে পারে, এই জেনারেশন তো ফোন ছাড়া থাকতে পারে না, এটাও বোঝে নাই, নেট ছাড়া থাকতে পারে না। এই বাংলাদেশের রাজপথের জনগণ বেশি নামছে কেন জানেন? সাধারণ জনগণ নামছে এই জন্যই। আল্লাহর বড়ারা কেন এটা করছে, নটির পোলারা নেট কেন বন্ধ করলো, এই জন্য তো নামছিল বেশি মানুষ। হ্যাঁ, ধরছে এয়ারপোর্টে আটকাইছে, এক নটির পোলা পালাইতে পারবো না, ঠিক আছে, একটাও পালাইতে পারবে না, সব করার এয়ারপোর্ট আটকানো হবে, একটা একটা করে সব করার আটকানো হবে, কোনো ছাড় হবে না। অনেক ছাড় হয়েছে। বাংলাদেশের মানুষ এই কিলিং মিশনের সাথে ও জড়িত, কারণ ও নেট বন্ধ করে প্ল্যান করে কি বলে এই সমস্যা ওই সমস্যা, আগুন লাগাইতেছে, হ্যান করেছে ত্যান করেছে। তুই নেট কেন বন্ধ করছিলি? নেট বন্ধ করে বাংলাদেশের মানুষের মেরে মনে করছিলি তুই তোরা পার পেয়ে যাবি? এত সোজা? হ্যাঁ, এত সোজা? হ্যাঁ, এত সোজা মনে করছো তোরা পার পেয়ে যাবি? হুম, এত সোজা না। কোথায় তোদের আপা? হ্যাঁ, কোথায় তোদের আপা? হ্যাঁ, আপা খোঁজখবর নিতেছে, ফোনও দিচ্ছে না। আমি আপনাদের বলি, বাংলাদেশে অনেক অনেক আওয়ামী লীগের নেতা আটকা আছে এখনো বাংলাদেশে, দেশ ত্যাগ করতে পারে নাই। এসব নোটিশ পোলারা যেন দেশ ত্যাগ করতে না পারে, ঠিক আছে? কত বড় স্টুপিড এয়ারপোর্ট দিয়ে পার হইতে গেছে, কত বড় বোকা, হুম, কত বড়। যাই হোক, এয়ারপোর্টে যারা আছেন সতর্ক দৃষ্টি রাখবেন, এরা যেন দেশ ত্যাগ করতে না পারে। এরা জাতির শত্রু, জনগণের শত্রু। এরা জাতিকে আজকে এই জায়গাতে নিয়ে আসছে। এখানে আজকে বাংলাদেশে যে একটা কন্ডিশন তৈরি করছে সব কিছুর জন্য তাই এরা। এসব নোটিশ ছেলেদের ছাড় হবে না, কোনো ছাড় হবে না, কোনো ছাড় হবে না এদের। এদের বাংলাদেশের মানে যেগুলো পাওয়া হবে সবগুলোর বিরুদ্ধে মামলা দেওয়া হবে, সবগুলোর বিরুদ্ধে খুনের মামলা হবে, একটারও ছাড় হবে না। ওদের নেত্রী এক গোষ্ঠী নিয়ে পালাইছে, কিন্তু এই নেতাকর্মীদের কথা চিন্তা করে নাই। হ্যাঁ, আরে ও তো দেশটারে ভালোবাসতো না, তোর তো বুঝোস নাই। শেখ হাসিনা কোনোদিন বাংলাদেশের জনগণ বাংলাদেশকে ভালোবাসে নাই, কোনোদিনও বাসে নাই। তোরা ভুল বুঝছিস। শেখ হাসিনা বাংলাদেশে আসছিল বাবার মৃত্যুর মানে মানে ইয়া করতে, মৃত্যুর বিচার করতে আসছিল, যে পরিবার মারছিল, বাংলাদেশের মানুষের শেষ দেখে যাবে। বাংলাদেশের মানুষরা কিন্তু সেটাই করে গেছে, হাজার হাজার মানুষ ইয়া করছে, হাজার হাজার মানুষ। আর বারিস্টার সুমন, বালিস্টার সুমন, ব্যারিস্টার না তো বালিস্টার, হ্যাঁ বালিস্টার সুমন, ওর নীতিবাক্য কোথায় আছে দেখেন তো, খুঁজেন একটু, খুঁজে বাইর করেন। ও মনে হয় দেশে না পালাইছে, বউ বাচ্চার কাছে চলে গেছে, বুঝতে পারে বউ বাচ্চার কাছে চলে গেছে। যেটা বলতেছিলাম, শত শত মানুষকে মারছে। কালকেও দেখছেন যে আপনার গণভবনে গণকবর পাওয়া গেছে, কোমলমতি শিক্ষার্থীদের মেরে ওইখানে গণকবর দিছে। শেখ হাসিনা কোনোদিন দেশকে ভালোবাসতো না, কোনোদিনও বাসে নাই। ও আসছিল এখানে জুলুম অত্যাচার করতো। ওর বাপের যে স্বপ্ন ছিল এক না একতন্ত্র চালু চালু করা, ও আসছিল এই স্বপ্ন নিয়ে, ওই স্বপ্নের পথেই ছিল। আর এই স্বপ্ন আমরা পূরণ হইতে দেই নাই, আগামী জেনারেশনে পূরণ হইতে দিবে না। বাংলাদেশে যদি কেউ এই স্বপ্ন দেখে যে এক না একতন্ত্র গণতন্ত্র গলা টিপে মারবে, কোনোদিন সম্ভব না। সব নোটিশ ছেলেকে ধরা হবে। এতদিন কাজ করছে স্বৈরাচার, স্বৈরাচার খেদাইছে, এখন হলো দেশ মেরামতের কাজে নামবো। সব নোটিশ ছেলেকে ধরা হবে। বাংলাদেশে অনেক এমপি আছে, অনেক মন্ত্রী এখন আটকা পড়ছে, কারণ শেখ হাসিনার চুক্তি ছিল, শেখ হাসিনা বলছিল দুই দিনের ভিতরে সমাধান করবে, তা না হলে দেশ ত্যাগ করবে সবাই। কিন্তু শেখ হাসিনাকে এই টাইম দেওয়া হয় না। আমি অলরেডি একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটা দিব আপনাদের। শেখ হাসিনাকে কত মিনিট টাইম দেওয়া হয়েছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি হয়েছে। শেখ হাসিনাকে কয় মিনিট টাইম দেওয়া হয়েছিল আমি ভিডিওটা মেবি সন্ধ্যায় পোস্ট করবো। আমি একটা ভিডিও ইয়া করছি যে শেখ হাসিনার কতটুকু টাইম বেঁধে দেওয়া হয়েছিল, যে এইটুকু সময়ের মাঝে দেশ ত্যাগ করতে হবে। অলরেডি আমি ভিডিওটা মেক করছি, আমি আপনাদের জানাবো। এই নেতাকর্মীর কথা চিন্তা করে না ভাই, একটা কথা মাথায় রাখবেন যে আমরা বারবার করে বলছি, বেটা তুই ছাত্রলীগ, তুই হাগু লীগ, তুই ছাত্রলীগ, হ্যাঁ তুই বেটা তোর নেতার পিছনে দৌড়াস, তোর তো পাসপোর্টই করিস না আজ পর্যন্ত। হুম, তোর নেতা তো ঠিকই দেশ ছেড়ে চলে গেছে, তোর তো পাসপোর্টই নেই, তুই যাবি কিভাবে? হ্যাঁ তুই যাবি কিভাবে? এই শেষ সময় এসে যে মানুষগুলারে মারলি, লাস্টে যে হত্যাযজ্ঞ ছিল সব হলো ছাত্রলীগ। ছাত্রলীগের কাছে এখনো পনেরোশো অস্ত্র আছে, পনেরোশো পনেরোশো পিস। চিন্তা করেন, সাধারণ জনগণ ইট আর লাঠি নিয়ে ইয়ে যুদ্ধে নামছে, ওরা নামছে অস্ত্র নিয়ে, তাও ভারী অস্ত্র নিয়ে। বুঝতে পারছেন? বাংলাদেশের মানুষের সাথে খেলা করবে, বাংলাদেশের মানুষ খেলা দেখাই দিছে। বাংলাদেশে আগামী দুইশো বছর আওয়ামী লীগ আসতে পারবে না। দুইশো বছর আমার মনে হয় কোনোদিন আসতে পারবে না আওয়ামী লীগ। আওয়ামী লীগ কোনোদিন আসতে পারবে না, কারণ আর কোনো দল, হারুন আঙ্কেল রে ধরা পড়ছে, হারুন আঙ্কেল ধরা পড়ছে শুনলাম, বুঝছেন? হারুন আঙ্কেল ধরা পড়ছে, ভাতের ভাতের হোটেল মালিক রে, ওর ভাত কি বলবো আপনারে, ওর ভাত যে কোন দিক দিয়ে দেওয়া হবে গেলে ওয়েট করেন। হ্যাঁ, এক স্লোগান দেওয়া হোক, হই হই রই রই সুমন তুই গেলি কই, হই হই রই রই হারুন তুই গেলি কই, আয় সামনে আয়। হ্যাঁ, আল্লামা মামুনুল হকের মতো মতো মানুষের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে শত শত। দেখছেন না যে আপনার এই যে রফিকুল ইসলাম মাদানী নাকি ও বলছে, আল্লাহ একটা জিনিস আছে, মানে পাপ বেশি করতে হয় না, হ্যাঁ আল্লাহ সহ্য করে না তো। এই মানুষগুলাই নিয়ে মিথ্যা মামলা দিয়ে নির্যাতন, জুলুম, অত্যাচার, পিটাইয়া পঙ্গু বানায় ফেলাইছে। হ্যাঁ, এখন নোটিশ ছেলেরা দেশ ছাড়া পালাও কেন?
দর্শক, আলোচনা শুনলে আসলে বুঝতে পেরেছেন তারা কীভাবে পালিয়েছেন। যে ডিবি হারুনের এত ক্ষমতা ছিল, যে ডিবি হারুনের এত পাওয়ার ছিল, যে কোনো মুহূর্তে যে কাউকে গ্রেফতার করে ফেলত। আর সেই ডিবি হারুন এখন ওয়ার্ল্ড টপকায় পালানোর জন্য। তিনি বলেছিলেন অনেক আসামির ক্ষেত্রে আসামিরা দৌড়ায় পালা, এখন সেই হারুনও পালাচ্ছে। আর জুনায়েদ আহমেদ পলকের কথা তো বলতেই হচ্ছে, এত পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতাধর ব্যক্তি, তিনি ইন্টারনেট বন্ধ করে দিয়ে জাতিকে জনবিচ্ছিন্ন করে দিয়েছিলেন। সেই পলক মাস্ক পরে এয়ারপোর্টে গ্রেফতার হয়েছেন।